9 তারিখে বিকেল 5টার সময় ওর বাড়িতে যেতে বলেছিল যে ডকুমেন্টসগুলি নিয়ে আসবি, আমাকে দিয়ে যাবি। ওর বাড়িতে গিয়েছিল, যাওয়ার পরেই ওর যাওয়ার সঙ্গে সঙ্গে ও বসতে বলেছে, দিয়ে ও কাকু বলে ডাকে, সে ওর বাবার বয়সে। দিয়ে তখন বসেছে আর ও বলছে ডকুমেন্টসগুলি বের কর। তো ও বের করে সাদা বের করে ও বের করছে আপন মানে ওর ঘর থেকে মানে পিস্তল এনে ওর এটা ধরে, বুকে ধরে, দিয়ে ওইভাবে ওকে জোর জোর জবরদস্তি ধর্ষণ করে একাধিকবার। তারপরে মেয়েটা অজ্ঞান হয়ে যায়, সারা রাত্রি ওখানেই পড়ে থাকে। দিয়ে ওখন কি ইঞ্জেকশন মেরেছে কি মেরেছে, এখন এই পায়ে এখন পর্যন্ত অসাড়, আজকে 12 দিন হচ্ছে সেই হসপিটালে পড়ে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বয়স 25।
ওই আপনাদেরকে জানিয়েছিল না ঘটনাটা ওখান থেকে, যে আপনারা পরের দিন বাড়ি থেকে গিয়ে
হ্যাঁ, দিয়ে না, ও আমার মেয়ে সেই জ্ঞান ফেরে সকালবেলায়, তারপরে ও ফোন থেকে কোনো রকমে বলছে আমাকে যেভাবে হোক বাঁচাও এখান থেকে, আমি এখানে আটকা পড়ে আছি।
কোথায় ছিলেন?
এই সেই ওর বাড়ি সঞ্জীব রায় আর ওরফে হচ্ছে ছোটকা, প্রাক্তন প্রধান ছিল টিএমসি নওদা,
এখন কি
এখন না, প্রাক্তন প্রধান ছিল।
আপনার এই ডকুমেন্টস নিয়ে কখন
5টা 15-20 হবে, 5:30, 5:30।
তার বাড়ি ফিরে এসেছিল না?
না, হ্যাঁ হ্যাঁ বলে এসেছিল।
আপনারা খোঁজ দিলেন না, বাড়িতে বলে এসেছিল না?
ওর বাবাকে দিয়ে বলেছিল যে ডকুমেন্টসগুলি পাঠিয়ে দে মেয়েকে, মেয়েকে বলেছে যে দিয়ে এসো।
আপনারা খোঁজ দিলেন, বাড়ি যখন ফিরল না রাত 12টা, তখন আপনারা খোঁজ দিলেন না?
তখন হ্যাঁ খোঁজ করেছে, ওর ফোন করা হয়েছে, ওর বাড়িতে যাওয়া হয়েছে, বলছে না এসেছিল, 5:30টায় বেরিয়ে গেছে। ও বেলা থাকতে বেরিয়ে গেছে, এসে দাঁড়ায়নি, ডকুমেন্টসগুলি দিয়ে চলে গেছে।
আপনার পরের দিন আপনারা ওর বাড়িতে গিয়ে তারপরে
হ্যাঁ, ওর বাড়ি থেকে, ও আমার বাড়ি থেকে বের করে সকালবেলাতে যাওয়া হয়েছিল, তখনও বললো যে আমার বাড়িতে নাই, 5:30টায় বেরিয়ে গেছে, সে কোথায় গেছে দেখ, নাহলে পুলিশকে ইনফরমেশন কর। ওই নিজেই বলছে, ওর বাড়িতে পড়া আছে ওদিকে। সারা রাত্রি অমানবিক অত্যাচার হয়েছে মেয়ের উপরে, কোনো জ্ঞান ছিল না। দিয়ে সেই অবস্থাতে ও তো মাথার এখানকার এ ভেঙে গেছে, ও তো হাঁটতেই পারে না, সব কিছু ধরে নিয়ে যেতে হচ্ছে। এখন সব এখনো মেডিকেলে ভর্তি আছে, গেলেই দেখতে পাবেন কি অবস্থাতে আছে।
ওর বাড়ি থেকে আপনারা পরের দিন সকালবেলা
হ্যাঁ, ওর বাড়ি থেকে ও একটা টুকটুকি ডেকে যেভাবে গুম করার চেষ্টা করেছিল, সেই সময়তে ওর বাবা থানায় থেকে পুলিশ নিয়ে এসে আমরা আমাদের পরিবারের মানুষজন যেই সেই যখন টুকটুকি তুলবে সেই সময়তে আমরা যেই পৌঁছে গেছি, পুলিশের গাড়ি পৌঁছে গেছে, সেই হাতে নাতে পালানোর চেষ্টা করেছে, পুলিশ তখন ধরে ফেলেছে ওকে। সেই সন্দীপ রায়কে ওরফে ছোটকা ছোটকা।
আপনারা তো অভিযোগ করেছেন, কোনো ব্যবস্থা কি নিচ্ছে না?
অভিযোগ তো করা হয়েছে, এখন কি হচ্ছে, এখন ওখানে টাকা দিয়ে কিনে নিচ্ছে কি কি হচ্ছে সেটা তো বলতে পারছি না আমরা।
এখন থানাকে এখন কিনছে কি ওরা বলছে তো, তখন সিসি ক্যামেরা আছে, তাহলে সেগুলি তো চেক করতে হবে। তার বাড়ি থেকে যে আমার মেয়েকে ইয়ে ধরেছে সেগুলি তো উদ্ধার করতে হবে।
পুলিশ কি কিছু করছেন আপনাদের কি মনে হচ্ছে?
গিয়েছিল বলছে, এখন তো কি পেয়েছেন আমি তো সেসব তো জানি না সঠিক।
আপনারা কি চাইছেন?
আমরা এর একটা শাস্তি চাই, ফাঁসি চাই। এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা মেয়ে, আমার মেয়ে আজকে, কালকে আরেকজনের মেয়ে, মেয়েরা বেরোতে পারবে না, মেয়েদের কোনো স্বাধীনতা নেই। এটা
কিসের চাকরি দেবে বলেছিল?
বলেছিল যে ওই হেলথের হেলথের মধ্যে।
হেলথে। আপনাদের নওদায় কোথায় বলেছিল?
প্রাক্তন প্রধান।
এখন রাজনীতি করেন, তৃণমূল করেন?
ওনার বউ প্রধান হয়েছিলেন, প্রাক্তন প্রধান, তারই স্বামী।
প্রধানের স্বামী, প্রধানের স্বামী।
হ্যাঁ হ্যাঁ।
এখনো তো রাজনীতি করেন, তৃণমূল করেন নাকি?
এবারও দাঁড়িয়ে ছিল, হেরে গেছে।
তৃণমূল করেন।
হ্যাঁ।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।